মায়ের মৃত্যুর বদলা নিতে একটা নিরীহ হরিণ কতটা নিষ্ঠুর হতে পারে, আজ আমরা বলবো বনে জন্ম নেওয়া এমনই এক নিরীহ হরিণ শিশুর গল্প, যে একদিন পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর দানবীয় প্রতিশোধ পরায়ণ ক্রিয়েচারে, যার গর্জনে কেঁপে উঠেছিল গোটা জঙ্গল। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা দেখব Bambi The Reckoning এর পুরো কাহিনী, যেখানে মা হারানো এক ছোট্ট বাচ্চা হরিণ শেষ পর্যন্ত দাঁড়িয়ে যায় মানুষের অত্যাচারের বিরুদ্ধে। সিনেমা শুরু হয় একটা অ্যানিমেশন দিয়ে। আমাদেরকে দেখানো হয় একটা হরিণ ছানার গল্প, যার নাম ব্যাম্বি। সে তার মায়ের সাথে জঙ্গলে বসবাস করত। তাদের জীবন বেশ হাসি খুশিতেই কাটছিল। কিন্তু একদিন কিছু শিকারী তার মায়ের শিকার করে নিয়ে যায়, আর তখন এই ভয়ঙ্কর জঙ্গলে ব্যাম্বি একদম একা হয়ে যায়। জঙ্গলের হাজারো বিপদ থেকে নিজেকে বাঁচিয়ে সে কোনো মতে বছরের পর বছর কাটিয়ে দেয়। এরপর অবশেষে ব্যাম্বি তার এক সঙ্গী খুঁজে পায়। তার পরিবার তখন আবার নতুন করে পূর্ণ হতে শুরু করেছিল এবং তাদের একটি বাচ্চাও ছিল। এই কারণে ব্যাম্বি তার ছোটবেলার মতোই আবার খুশি থাকতে শুরু করে। কিন্তু ভাগ্য হয়তো তার এই সুখ মেনে নিতে পারছিল না। অল্প কিছুদিনের এই খুশির পরেই তাদের জীবনে বিপদ আসা শুরু হয়, কারণ মানুষ এখন জঙ্গল কাটতে শুরু করেছিল এবং তাদের প্রায়ই থাকার জায়গা বদলাতে হতো। একদিন যখন ব্যাম্বির পুরো পরিবার জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া রাস্তা পার হচ্ছিল, তখন দ্রুতগতিতে আসা একটি ট্রাক তাদের চাপা দিয়ে চলে যায়। ব্যাম্বি এতে সামান্য আহত হয়েছিল ঠিকই, কিন্তু সেই ট্রাক ড্রাইভারের অবহেলার কারণে তার স্ত্রী সেখানেই মারা যায়, আর তার বাচ্চাটি এই দুর্ঘটনায় ভয় পেয়ে একাই জঙ্গলে পালিয়ে যায়। এখানে সেই ট্রাক ড্রাইভার গাড়ি থামায় ঠিকই, কিন্তু সাহায্যের জন্য নয়। সে নদীর কিনারে যায় এবং তার কাছে থাকা বিষাক্ত কেমিক্যালের ড্রামগুলো জলে ভাসিয়ে দেয়। এরপর সে সেখান থেকে এমনভাবে পালিয়ে যায় যেন এই কাজ সে করেইনি। এদিকে ব্যাম্বি, যে কিনা আবারও তার পরিবারকে হারিয়েছে, সে দুঃখ আর রাগে পাগল প্রায় হয়ে উঠেছিল। তৃষ্ণায় ছটফট করতে করতে সে ওই নদীর পানি পান করে ফেলে, যেখানে একটু আগেই ওই লোকটি বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে গিয়েছিল। পানি খাওয়ার পরে ব্যাম্বি ছটফট করতে শুরু করে এবং এখানে এক মুহূর্তের জন্য মনে হয় ব্যাম্বি মারা যাবে, কিন্তু এই বিষ তার প্রাণ নেওয়ার বদলে তাকে এক অদ্ভুত হিংস্র প্রাণীতে পরিণত করে। ব্যাম্বি যখন যন্ত্রণায় ছটফট করছিল তখন আমরা দেখি তার হাড়গুলো বড় হচ্ছিল। হাড় ভাঙা আর জোড়া লাগার শব্দ এতটাই ভয়ানক ছিল যে তা দেখা বা শোনাও কঠিন ছিল। তার পেশিগুলো ফুলে ওঠে, দাঁতগুলো বড় হয়ে যায়, আর এখন সে একটা মিষ্টি হরিণ থেকে এক ভয়ঙ্কর মনস্টারে পরিণত হয়। সে চার পায়ের বদলে দুই পায়েও চলতে পারে। আগে থেকেই সে তার দুঃখ আর রাগে পাগল ছিল। এখন এই যন্ত্রণা সহ্য করার পর শপথ করে যে যে কোনো মূল্যে মানুষের কাছ থেকে সে তার পরিবারের বদলা নিয়েই ছাড়বে। এখানে সিন কাট হয় এবং আমরা বাস্তবে চলে আসি। আমরা দেখি জিনা এবং তার ছেলেকে, যারা নিজেদের ফ্যামিলির সাথে thanks giving পালন করতে যাচ্ছিল। কিন্তু জিনা খুবই চিন্তিত ছিল, কারণ সব সময়কার মতো তার স্বামী লাস্ট মোমেন্টে নিজের প্ল্যান ক্যান্সেল করে দিয়েছে।
তাই এখন জিনাকে তার ছেলের সাথে একাই এত লম্বা সফরে যেতে হবে। এত দীর্ঘ পথ সে নিজে ড্রাইভ করার রিস্ক নেয় না এবং একটি ট্যাক্সি ভাড়া করে নেয়, যাতে সে জঙ্গলে তৈরি সেই ক্যাবিনে পৌঁছাতে পারে যেখানে তার মাদার ইন ল অর্থাৎ তার ছেলে বেঞ্জির গ্রান্ডমা থাকেন। জঙ্গলের আঁকাবাঁকা রাস্তার কারণে বেঞ্জির শরীর খারাপ হতে থাকে এবং বাবা না আসার কারণে তার মুডও অফ ছিল। তাই জিনা মজা করে তাকে বলে, আরে তোমার বাবা আসেনি তো কি হয়েছে, আমাদের কি এই জঙ্গল গিলে খাবে নাকি? এটা শুনে ড্রাইভার সিরিয়াস হয়ে যায় এবং তাদের ওয়ার্নিং দেয় যে এই জঙ্গল সাধারণ কোনো জঙ্গল নয়, এখানে প্রায়ই মানুষ গায়েব হয়ে যায়। বেঞ্জির আবার বমি আসতে থাকে এবং সে হঠাৎ ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। ড্রাইভার ব্রেকের উপর পা রেখেছে কি রাখেনি, তখনই হঠাৎ একটা ধামাকা হয়। কোনো এক ভারী জিনিস তাদের ট্যাক্সির সাথে ধাক্কা খায়। জিনিসটা এতই ভারী ছিল যে সেটা পড়ে যাওয়ার বদলে গাড়িটাই হাওয়ায় উড়ে যায় এবং ব্যালেন্স হারিয়ে খাদে পড়ে যায় এবং সবকিছু ওলট পালট হয়ে যায়। জিনা এবং বেঞ্জি কোনো মতে নিজেদের প্রাণ বাঁচিয়ে সেই ভাঙা গাড়ি থেকে বের হতে সক্ষম হয়। এ সময় তারা ভীষণ জখম ছিল এবং খুব ভয়ও পেয়েছিল, কারণ তারা অনুভব করেছিল যে অন্ধকারে কেউ একজন ড্রাইভারকে টেনে নিয়ে গেছে। যেই হোক না কেন সে তাদেরও শিকার করতে পারে। এই কারণে তারা আরও বেশি ভয় পেয়ে যায়। তখনই তাদের ভয় আরও বাড়িয়ে দেওয়ার জন্য জঙ্গলের নিস্তব্ধতায় আরও ভয়ঙ্কর শব্দ শোনা যায়। একটি গর্জন এবং ভারী পায়ের আওয়াজে তারা বুঝতে পারে যে তাদের খুব কাছেই কেউ শিকার করছে। নিজেদের প্রাণ বাঁচাতে এই মা ও ছেলে জঙ্গলের মধ্যেই দৌড়াতে শুরু করে এবং অবশেষে গ্র্যান্ডমা ম্যারির ক্যাবিন পর্যন্ত পৌঁছে যায়। ক্যাবিনের ভেতরে ফ্যামিলির সবাই তাদের জন্য অপেক্ষা করছিল। এখানে সাইমনের সব ভাই, তাদের স্ত্রী এবং বাচ্চারাও এসেছিল। সবার মুড খারাপ ছিল কারণ সাইমন অর্থাৎ বেঞ্জির বাবা আসেনি। এখানে এসে আমরা জানতে পারি যে বেঞ্জির গ্র্যান্ডমার ডিমেনশিয়া রোগ আছে। তিনি সবসময় নিজের চেয়ারে বসে অদ্ভুত সব কথা বলতে থাকেন এবং অদ্ভুত ও ভয়ের স্কেচ আঁকেন। হঠাৎ তাদের দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হয়। তারা গিয়ে দরজা খুলতেই দেখে যে জিনা ও বেঞ্জি এসেছে। এই সময় তারা দুজনেই খুব বেশি ভয় পেয়েছিল এবং কাঁপছিল। বাকিরা তাদের রিল্যাক্স করে ভিতরে নিয়ে যায় এবং জিজ্ঞেস করে কি হয়েছে। বেঞ্জি তাদের জঙ্গলে হওয়া অ্যাক্সিডেন্টের কথা এবং সেই জানোয়ারটির কথা বলে যে ড্রাইভারকে শিকার করে নিয়ে গেছে। সাইমনের ফ্যামিলি খুব কনফিউজড হয়ে যায়। সাইমনের ভাই এখানে নিজেকে বাহাদুর এবং চালাক সাজার চেষ্টা করে। সে একটি টর্চ তুলে নিয়ে বলে, আমি গিয়ে একটু ড্রাইভারকে সাহায্য করে আসি। এই সময় জঙ্গলে আমাদের আরো কিছু লোক দেখানো হয়। এরা দক্ষ শিকারী ছিল, কিন্তু আজ তারা জঙ্গলে সাধারণ শিকার করতে আসেনি। বিল বাক্সার কোম্পানির তরফ থেকে একটি বড় কন্ট্রাক্ট পেয়েছে। তাদের মিশন হলো হিংস্র ব্যাম্বিকে খুঁজে বের করা এবং তাকে মেরে ফেলা, যাতে কোম্পানির এই গোপন রাজ গোপনই থাকে যে তাদের টক্সিনের কারণে জানোয়াররা জম্বিতে পরিণত হচ্ছে। এই লোকগুলো যখন জঙ্গল দিয়ে যাচ্ছিল তখনই তারা খাদের পাশে সেই ভাঙা ট্যাক্সিটি দেখতে পায়। এটা দেখে শিকারীরা ঘাবড়ে যায় এবং তখনই তারা সেখানে কিছুর আওয়াজ শুনতে পায়। ভয় পেয়ে তারা সেই দিকেই গুলি চালাতে শুরু করে, এটা না ভেবেই যে সেখানে কোনো জানোয়ার আছে নাকি নেই। আর হলো তাই, তাদের গুলিতে এখানে সাইমনের ভাই মারা যায়।
এখানে সাইমনের ভাই এসেছিল ড্রাইভারের প্রাণ বাঁচাতে, কিন্তু এখন নিজের প্রাণই হারিয়ে বসলো। ছেলেটিকে মরা দেখে বাকি শিকারীরা তাদের সঙ্গীর উপর রেগে যায় এবং সিদ্ধান্ত নেয় যে তারা এই কথা এখান থেকে বাইরে যেতে দেবে না। তাই তারা একটি গর্ত খুঁড়ে লাশটিকে সেখানেই লুকিয়ে ফেলে। এখানে সিন কাট হয়ে আমাদের আবার ব্যানজির গ্র্যান্ডমার ক্যাবিনে দেখানো হয়, যেখানে জিনা বেশ ভয় পেয়েছিল। সে এখন তার শাশুড়ির আঁকা ড্রয়িংগুলো দেখে এবং খেয়াল করে যে সব ড্রয়িংয়ে শুধু একটা জিনিসই আঁকা হয়েছে, একটা বড় কালো হরিণ যার শিংগুলো খুব ভয়ানক। যেহেতু তিনি এই মনস্টারের ছবি আঁকছেন, তার মানে পরিষ্কার যে তিনি এই মনস্টারকে খুব কাছ থেকে দেখেছেন। জিনা বুঝে যায় যে বিপদ তাদের খুব কাছে। বেঞ্জি তার গ্র্যান্ডমার কাছে আসে এবং দেখে যে তার গ্র্যান্ডমা বিড়বিড় করে একটা কথাই বলছিলেন যে সে সামনে পার্কে খেলছে। বেঞ্জি তার কথা না বুঝে জানালা দিয়ে বাইরে তাকায় এবং জোরে চিৎকার করে ওঠে, কারণ জঙ্গলের কিনারে গাছগুলো ঠিক মাঝখানে সে দাঁড়িয়েছিল সেই জম্বি হওয়া হরিণ ব্যাম্বি, যে কোনো মানুষের মতো দুই পায়ে দাঁড়িয়েছিল। তার চোখ আগুনের মতো লাল হয়েছিল এবং বড় বড় শিং তাকে আরো বেশি ভয়ঙ্কর বানিয়ে তুলেছিল। ব্যাম্বি তখন জোরে গর্জন করে এবং ক্যাবিনের দিকে দৌড়ে আসে। ঘরের ভেতর হুড়োহুড়ি পড়ে যায়। সবাই নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু ব্যাম্বি দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। জিনা, ব্যানজি, ব্যানজির আঙ্কেল এবং তার ছেলে নিজেদের প্রাণ বাঁচাতে জলদি বাইরে বেরিয়ে আসে, কিন্তু ব্যানজির আন্টি নিজেকে বাঁচাতে ওয়াশরুমে লুকানোর চেষ্টা করে, কিন্তু ব্যাম্বি সেখানকার দরজাও ভেঙে ফেলে এবং তার শরীরে শিং ঢুকিয়ে দেয়। তারপরও সে নিজেকে বাঁচাতে ওয়াশরুমের জানালা দিয়ে বাইরে বের হয়ে আসে। এদিকে ব্যাম্বি তখনও তার পিছনে পড়েছিল। অন্যদিকে তারা ততক্ষণে গাড়িতে উঠে পড়েছিল। তারা গাড়িতে বসেই নিজেদের চোখে দেখে যে ব্যাম্বি কিভাবে কতটা নির্দয়ভাবে ব্যানজির আন্টির গলায় শিং ঢুকিয়ে তাকে মেরে ফেলে। এদিকে ব্যানজির আঙ্কেল গাড়ি স্টার্ট করার চেষ্টা করছিল, কিন্তু গাড়ি তো স্টার্ট হওয়ার নামই নিচ্ছিল না। তখন তারা দেখে যে ব্যাম্বি ঘর তছনছ করার পর এখন তাদের মারার জন্য এগিয়ে আসছে। অবশেষে ভাগ্য তাদের সহায় হয় এবং গাড়ি স্টার্ট নেয়। তারপর তারা প্রাণ বাঁচাতে রাস্তা ধরে এগোতে থাকে, কিন্তু ব্যাম্বিও বড় বড় লাফ দিয়ে তাদের পেছনে আসছিল। সে বারবার তাদের রোড থেকে নিচে ফেলার চেষ্টা করতে থাকে, কিন্তু ব্যানজির এর আঙ্কেল একজন ভালো ড্রাইভার ছিলেন। অনেকক্ষণ পর্যন্ত তিনি ব্যালেন্স বজায় রাখেন এবং স্পিডও বেশি রাখেন, যার ফলে ব্যাম্বি তাদের ধরতে পারে না। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই তাদের রাস্তা আটকে দেয় একটা বিশাল গাছ। গাছটি রাস্তার মাঝ বরাবর পড়েছিল আর তারা খুব বাজেভাবে ফেসে যায়, না সামনে যেতে পারে না পেছনে। সময়ও কম ছিল, কারণ ব্যাম্বি খুব তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছে যাবে। তারা সিদ্ধান্ত নেয় যে তারা গাছটিকে রাস্তা থেকে সরাবে। আঙ্কেল বলে যে সে নিচে গিয়ে কাঠের সাথে একটা দড়ি বেঁধে দিবে, বাকিরা গাছটিকে অন্যদিকে ধাক্কা দেবে এবং শেষ ধাক্কাটা গাড়ি দিয়ে দেওয়া হবে, যাতে গাছটা জঙ্গলের দিকে পড়ে যায় এবং রাস্তা ক্লিয়ার হয়ে যায়। তখন ছোট ব্যানজিকেই বড় দায়িত্বটা দেওয়া হয়, মানে তাকেই গাড়ি চালাতে হবে। তারা পুরো সেট আপ তৈরি করে এবং তখনই অন্ধকার থেকে সে মনস্টার অর্থাৎ ব্যাম্বি বেরিয়ে আসে। এটা থেকে ব্যানজি এতটাই ঘাবড়ে যায় যে সে বুঝতেই পারেনি সে অ্যাক্সেলেটরের পা দিয়ে রেখেছে। এর ফলে যেটা হয়, তার আঙ্কেল যিনি পায়ে দড়ি আটকে ধরেছিলেন তিনি সেই দড়ির সাথেই গাড়ির টানে গড়িয়ে যেতে থাকে এবং তার মুখ মারাত্মকভাবে জখম হয়ে যায়। তখন সেই আঙ্কেলের ছেলে পেছনে রয়ে গিয়েছিল। সে এই মনস্টার থেকে বাঁচতে পালানোর চেষ্টা করে এবং জঙ্গলে চলে আসে। সে ব্যাম্বির শিকার তো হয় না, কিন্তু রাগের মাথায় সে একটি ছোট খরগোশের উপর লাথি মেরে নিজের রাগ আর ফ্রাস্ট্রেশন মেটায়। তখনই খরগোশটিও তার সাথীদের নিয়ে আসে বদলা নেওয়ার জন্য। দেখা যায় যে তার ছোট খরগোশ সাথীরাও সেই টক্সিক ওয়েস্টের কারণে ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে গিয়েছিল। তারা এখন এই ছেলেটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছিঁড়ে খেয়ে ফেলে। এখানে সিন কাট হলে আবার আমাদের ভ্যানের সিন দেখানো হয়, যেখানে তাদের ভ্যান থামানো ছিল। সেখানেই এখন শিকারীদের ট্রাকও চলে আসে। জিনা তাদের দেখেই সাহায্য চায়, তাই শিকারীরা এদের সবাইকে নিজেদের ট্রাকে তুলে নেয়। এরা যখন তাদের আস্তানায় পৌঁছায় তখন সেখানে গিয়ে জিনা আর ব্যানজি এটা দেখে অবাক হয়ে যায় যে সেখানে সাইমনও ছিল। সে একই এলাকায় থাকা সত্ত্বেও নিজের ফ্যামিলির সাথে ডিনার করতে আসেনি। এমন কি জরুরি কাজ ছিল তার এই জঙ্গলে? সাইমন তখন আসল সত্যটা এদের জানায়। সে বলে যে সে বিল বাক্সার কোম্পানির একজন অনেক বড় অফিসার, তার দ্বারা একটা অনেক বড় ভুল হয়ে গেছে। সে কোম্পানির টক্সিক ওয়েস্ট এই জঙ্গলে ফেলার অর্ডার দিয়েছিল, কারণ ওই ওয়েস্টকে পরিবেশ বান্ধব বানাতে তাদের অনেক টাকা লাগতো। তাই সাইমন ডিসিশন নেয় যে ওয়েস্ট পরিষ্কার করতে সে টাকা খরচ করবে না, বরং সেই টাকা নিজে রেখে দিবে এবং ওয়েস্ট জঙ্গলে ফেলে দিবে। কিন্তু এখন সেই টক্সিক ওয়েস্টের পানি খাওয়ার পরে ব্যাম্বি এবং জঙ্গলের অনেক প্রাণী ভয়ানক মনস্টারে পরিণত হয়েছে। যদি এই কথা কোম্পানির বাইরে যায় বা কেউ জেনে যায় তাহলে কোম্পানি এবং তার উপর অনেক বড় কেস হবে এবং তাকে জেলে যেতে হবে। নিজেকে বাঁচাতে সে এই শিকারীদের হায়ার করেছে এবং সে চায় ব্যাম্বি ও সব জম্বি প্রাণীদের মেরে এই জঙ্গল পরিষ্কার করতে। এইসব সত্যি শুনে জিনা তার উপর চিৎকার করতে শুরু করে এবং তাকে বলে, শুধুমাত্র তোমার এই ভুলের কারণে তোমার নিজের ভাই আর ভাইপো মারা গেছে, আর এখন আমি এবং তোমার ছেলেও এই একই বিপদের মধ্য দিয়ে যাচ্ছি। সাইমন বলে, আমার তাতে কিছু যায় আসে না, আমি তো কখনোই এই দায়িত্ব নিতে চাইনি। বেঞ্জি বাইরে দাঁড়িয়ে সবকিছুই শুনছিল। এটা জেনে তার খুব মন খারাপ হয় যে তার বাবা তাকে একদমই ভালোবাসে না এবং সে সেখান থেকে পালিয়ে যায়। বেঞ্জি কিছু দূর যেতেই দেখে যে সেখানে একটি খাঁচা ঢেকে রাখা হয়েছে। সে কাপড় সরাতেই দেখে অবাক হয়ে যায়, সেখানে একটি হরিণের বাচ্চা ছিল। এটা দেখে সে বুঝতে পারে যে শিকারীরা এই বাচ্চাটিকে ফাঁদ হিসেবে ব্যবহার করছে, যাতে সেই মনস্টার ব্যাম্বিকে ডেকে আনা যায়। বেঞ্জি সেই ছোট হরিণটির মধ্যে নিজের কষ্ট অনুভব করে, কারণ সেও তো তার বাবার থেকে দূরে ছিল। তাই সে খাঁচা খুলে তাকে মুক্ত করে দেয়। এদিকে ব্যাম্বি যে অন্য একজন মানুষকে মারতে যাচ্ছিল, সে তখনই তার বাচ্চার গন্ধ পায় এবং সে ওই লোকটিকে ছেড়ে নিজের বাচ্চাকে খুঁজতে বেরিয়ে পড়ে। বাচ্চাকে খুঁজতে খুঁজতে সে শিকারীদের ক্যাম্পের ভেতর ঢুকে পড়ে। সেখানে যেতেই প্রথমে তার চোখ পড়ে বেঞ্জির গ্র্যান্ডমার দিকে। গ্র্যান্ডমাকে সে খেতে যাবে, তখনই বেঞ্জির বাবার এক সহকর্মীর চিৎকার বেরিয়ে আসে এবং ব্যাম্বি তার উপর হামলা করে দেয়। এদিকে কন্ট্রোল রুমে থাকা সব লোক ব্যাম্বিকে মারার জন্য তৈরি ছিল।
তখনই সেখানে মাটি কাঁপতে শুরু করে আর মনস্টার ব্যাম্বি সেখানে পৌঁছে যায়। শিকারীরা তার উপর গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু মনস্টার ব্যাম্বি তাদের নিজের শিং দিয়ে উঠিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এই সময় ব্যাম্বির সামনে সাইমনের পুরো পরিবার ছিল, কিন্তু সাইমন নিজের ফ্যামিলির প্রাণ বাঁচানোর বদলে নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে গিয়ে নিজের দামি গাড়িতে বসে পড়ে এবং নিজের সিট বেল্ট লক করে নেয়। তার মনে হয় তার প্রাণ বেঁচে গেছে, কিন্তু এটা ছিল তার ভুল ধারণা। পেছনে দরজার জানালা তো সে বন্ধই করেনি। সেখান দিয়ে সেই খুনখার খরগোশগুলো তার উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। তারপর সিন কাট হয়ে আমাদের ক্যাম্পের দৃশ্য দেখানো হয়, যেখানে শুধু জিনা, ব্যানজি এবং ওই মনস্টার বেঁচে আছে। রাগান্বিত ব্যাম্বি তাদের মাথার উপর দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছিল। যখনই মনস্টার ব্যাম্বি তাদের মেরে ফেলতে যাবে, তখনই ঝোপের আড়াল থেকে তার ছোট বাচ্চা হরিণটি সেখানে চলে আসে, যাকে দেখেই ব্যাম্বি এদের দুজনের কথা ভুলে যায়। সে তার বাচ্চাকে পেয়ে খুব খুশি হয়। তারপর দুইজন দুইজনকে ফিরে পাওয়ার আনন্দ করছিল। কিন্তু এর পরেও গল্প এখানে শেষ হয় না। আমাদের দেখানো হয় ওই শিকারীকে, যাকে মনস্টার ব্যাম্বি শুধু উঠিয়ে ফেলে দিয়েছিল। সে তখনও বেঁচে ছিল। সে তার শেষ নিঃশ্বাসে নিজের বন্দুক তুলে ব্যাম্বিকে গুলি করে দেয়। আর মরতে মরতেও ওই শিকারী হাসতে থাকে। এত জঘন্য ছিল তার হাসি, যেন সে অনেক বড় যুদ্ধ জিতেছে। ঠিক এই সময় অন্ধকার থেকে গ্র্যান্ডমা বেরিয়ে আসেন এবং রাগের মাথায় এই জঘন্য লোকটির বুকে একটি ছুরি গেঁথে দিয়ে তাকে মেরে ফেলে। অবশেষে সেও তার শেষ পরিণতির দেখা পায়। এরপর জিনা আর ব্যানজি গ্র্যান্ডমার কাছে আসে। এখানে এই তিনজন মিলে খুবই ইমোশনাল দৃশ্য দেখে, কিভাবে এক বাপ ও বাচ্চা হরিণ আবার আলাদা হয়ে গেল। ওই শিকারীর গুলির কারণে এখন ব্যাম্বি মারা গেছে এবং সেই ছোট্ট হরিণটি তার বাবাকে বারবার জাগানোর চেষ্টা করছিল, কিন্তু সে আর জাগবে না। এখন এই বাচ্চা হরিণটিরও তার বাবার মতোই ভাগ্য হলো, তাকেও এখন তার বাবা ব্যাম্বির মতো পুরো জীবন একাই কাটাতে হবে। আর এখানেই এমন একটি ইমোশনাল দৃশ্য দিয়ে সিনেমাটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার, সিনেমাটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর নতুন কোনো মুভির explanation পেতে চাইলে তাও কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।